শাশুড়ি মা, আপনার চিঠি আছে।
চিঠি কে লিখেছে?
আপনার কুঠুরির বড় ছাওয়ালের জীবন সঙ্গিনী।
মা, ও তো নিজের কথাই বলছে।
হ্যাঁ তাই তো।
মা, এটা একটু ধরুন তো।
ছোট বৌমা, চিঠিটা একটু পড়ো তো।
শ্রীময়ী শাশুড়ি মাতা, আপনার চরণে আমার প্রণাম নিয়েন না, কারণ ওখানে খুব নোংরা, ঠিক আমার চুলের মতন। আমার বিশেষ আবেদন এই যে আমি সারাদিন কাজ করি, একটুও ছুটি পাই না, সেই কারণে আমি চুলেরও যত্ন নিতে পারি না, তাই মাথায় খুশকিতে ভরে গেছে। কিন্তু এবার শীতে আমার ছুটি লাগবে, বাপের বাড়িতে গিয়ে বোনকে দিয়ে মাথা চুলকাবো। দয়া করে আমার চিঠিটা মঞ্জুর করুন। ধুর পাগল, এই কারণে তুই মাথায় কড়াই চাপিয়ে ঘুরছিস? শোন, ছুটি টুটি কিছু লাগবে না, তোর জন্য আমার কাছে একটা ভালো উপায় আছে।
কি?
তাহলে শোন। আমার চুলেও প্রচুর খুশকি হতো, এত খুশকি হতো যে মাথায় হাত দিয়ে ঝাড়া দিলেই খুশকি তুষারপাত হতো, আর তার সাথে তো চুলকানি ফ্রি আছে। আমি বাড়িতে অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু কোনো কাজই হয়নি। তারপর আমার এক বান্ধবী আমাকে এটার কথা বলে, আমিও দেরি না করে বাড়িতে নিয়ে আসি এই Plix NeemShampoo এবং কন্ডিশনার। এই শ্যাম্পু এবং কন্ডিশনার উভয় নিম এবং চা গাছের তেলের মতো প্রাকৃতিক উপাদানে পরিপূর্ণ, যা সুথিং এবং অ্যান্টি ড্যান্ড্রফের জন্য পরিচিত। এটা ভেজা চুলে লাগাতে হবে,
তারপরে আলতো মাসাজ করে ধুয়ে ফেলতে হবে।
তারপর দিতে হবে কন্ডিশনার। এটি আর্দ্রতা ধরে রাখে এবং ন্যাচারাল সাইন যোগ করে
আর চুলকানি থেকে তৎক্ষণিক মুক্তি দেয়,
খুশকির পুনরাবৃত্তি রোধ করে, কোঁকড়ানো চুলকে মসৃণ করে, ডিপ হাইড্রেশন প্রদান করে। এতে স্যালিসিলিক অ্যাসিড, পেন্টাভিটিন এবং নিমের মতো উপাদান রয়েছে,
যা মাথার ত্বককে এক্সফোলিয়েট করে এবং খুশকি সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার সাথে লড়াই করতে সহায়তা করে। আমি মাত্র আট সপ্তাহ ব্যবহার করে এতটা ফল পেয়েছি, খুশকি তুষারপাতও আর হয় না।
আপনি যদি এক্ষুনি বাড়িতে আনতে চান তাহলে ভিডিওতে ট্যাগ করা প্রোডাক্টে হালকা করে চাপ দিন।
তোমার আবেদন মঞ্জুর করা হলো না, ও যেটা বলছে সেটা আজকেই বাড়িতে আনিয়ে নাও।